Mushfiqur রহিমের নেতৃত্বে Bangladesh ক্রিকেট দল টেস্ট খেলতে বর্তমানে ভারতে অবস্থান করছেন। ৯ ফেব্রুয়ারি হায়দ্রাবাদে ভারতের বিপক্ষে মাঠে নামবেন Bangladesh. ঢাকা ছাড়ার আগের দিন বুধবার Mushfiqur Rahim এক সংবাদ সম্মেলনে বলেছেন, আমার কাছে এটা ৮-১০টা ম্যাচের মতোই, ঐতিহাসিক বলে কিছুই মনে হয় না। ভারতের বিপক্ষে খেললে কোনো চাপ থাকে না, যেমনটা থাকে জিম্বাবুয়ের বিপক্ষে। কেননা জিম্বাবুয়ের বিপক্ষে হারলে অনেক ব্যাপার থাকে। মুশফিকের এই বক্তব্যকে ভারতের ট্যাবলয়েড এবেলা উস্কে দিয়েছে। ভারতকে চরম অসম্মান করলেন মুশফিকুর, শুনলে রাগে গা জ্বলে উঠবে, এই শিরোনামে একটি খবর প্রকাশ করেছেন তারা। তাদের খবরে বলা হয়েছে, মাঠে বল গড়ানোর আগেই উত্তাপ বেড়ে গেল। মাত্র ২৪ ঘন্টা আগে ৯ তারিখের একমাত্র টেস্ট খেলতে Kolkata য় পা রেখেছেন Bangladesh. Kolkata য় পা দিয়েই Mushfiqur Rahim জানিয়ে দিলেন, ভারতের বিরুদ্ধে ম্যাচ মোটেই ঐতিহাসিক নয়, তারা বরং জিম্বাবুয়ের বিরুদ্ধে খেলতে কিছুটা ভয়ে থাকেন। এর আগেও ভারতের বিরুদ্ধে টুইট করে বিতর্কে জড়িয়েছিলেন Mushfiqur Rahim. গত বছর টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ভারত হেরে যাওয়ার পর রীতিমতো টুইট সেলিব্রেশনে মেতেছিলেন তিনি। খেলাধুলা ও বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.